সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপন তারিক। আপনারা এরই মধ্যে জেনেছেন গোটা দেশে একটা উৎসবমুখর পরিবেশে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট চলছে এবং এখন দুপুর শুরু হয়েছে এবং ভোট অলমোস্ট বলা যায় যে অর্ধেক ভোট শেষ হয়ে গেছে, অর্ধেক দিন শেষ হয়ে গেছে। তো পুরো ভোটের এই পর্যন্ত সকাল 7:30 থেকে শুরু হওয়া ভোট এবং দুপুর অবধি কি গড়ালো, ভোটের কি সমীকরণ দাঁড়ালো এবং গোটা বাংলাদেশের খোঁজ খবর আপনাদের জানানোর চেষ্টা করব। আপনাদের সবাইকে Barta24.com-এ স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সঙ্গে আলোচনার জন্য রয়েছেন Barta24.com এর যুগ্ম সম্পাদক মুফতি এনায়েতুল্লাহ। তার সঙ্গে আমরা পুরো বিস্তারিত আলোচনা করব। মুফতি ভাই, শুরুতেই আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি তো গতকাল রাত থেকে পুরো বিষয়টা অবজার্ভ করছেন, ভোটের প্রক্রিয়া পুরোটাই দেখছেন। আমি যেটা বলছিলাম যে পুরা বাংলাদেশে কি মনে হচ্ছে যে ভোট তো একটা আতঙ্ক বাংলাদেশে, পুরো বাংলাদেশে ভোট হওয়া মানেই মারামারি, খুনোখুনি এবং রক্তারক্তি হয়। এবার কি মনে হচ্ছে আপনি গতকালকে রাতের পরিস্থিতি থেকে দুপুর অবধি পর্যন্ত?
ধন্যবাদ জনাব আপন তারিক। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হচ্ছে। তো এই ভোটের প্রেক্ষাপট নিয়ে কথা বলার শুরুতে আমি একটু প্রিয় দর্শক আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে অবশেষে বহুল কাঙ্ক্ষিত এবং আকাঙ্ক্ষিত নির্বাচন আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতোমধ্যেই ভোটের অর্ধেক সময় আমরা অতিক্রান্ত করেছি। এখন অবধি শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে, তবে ভোটার উপস্থিতি কম। সকাল 11টা পর্যন্ত নির্বাচন কমিশন সূত্রে আমাদেরকে জানানো হয়েছে যে 32,000 ভোট কেন্দ্রে 14.96% ভোট কাস্ট হয়েছে। তো যেটার এই যদি আমরা একজন ইলেকশন পর্যবেক্ষক হিসেবে যদি আমরা এই ভোটার উপস্থিতিটাকে আমরা লক্ষ্য করতে চাই, তাহলে আমাদের প্রত্যাশা ছিল ভোটার উপস্থিতি আরেকটু বাড়বে, বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতি আরো বাড়বে। যেমনটা আপন তারিক আমাদেরকে বলছিলেন যে ভোটের পরিস্থিতিটা আসলে কি, যে বাংলাদেশের পরিস্থিতিতে ভোট, স্থানীয় সরকার বলেন, জাতীয় সংসদ নির্বাচন বলেন, বিভিন্ন গণভোট, আমরা আজকে সহ 13টা জাতীয় সংসদ নির্বাচন, ইতিপূর্বে 12টা হয়েছে, আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিচ্ছি, কয়েকটা গণভোট হয়েছে, স্থানীয় সরকার পরিষদের নির্বাচন হচ্ছে, বিভিন্ন নির্বাচনেই মারামারি, কেন্দ্র দখল, জাল ভোট এবং আতঙ্কের একটা পরিবেশ থাকে। সেই তুলনায় বলা যায় যে আজকের নির্বাচন যথেষ্ট শান্তিপূর্ণ হয়েছে, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে। গতকালকেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রার্থীর পক্ষীয় লোকজন আপনার নগদ টাকা সহ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে গ্রেফতার হয়েছে।
রাত্রেও বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন জাল ভোট দেওয়ার জন্য অথবা কেন্দ্র দখল করার জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু জনগণ প্রতিরোধ করেছেন। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা ছিল তারা সজাগ ছিল। সব মিলিয়ে এখন পর্যন্ত আমরা যদি বলি তাহলে আজকের দিনটা ভোটারদের, আজকের দিনটা বাংলাদেশের, আজকের দিনটা শান্তিপ্রিয় মানুষের। এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় ভোটের চিত্র দেখেছে। বাকি যে সময়টুকু রয়েছে 4:30 পর্যন্ত, এই সময়টুকু আসলে কতটুকু শান্তিপূর্ণ থাকবে আমরা আশা করি এই শুরুর দিনের মতো বাকি দিনটুকু শান্তিপূর্ণভাবে কাটবে, এটা আমাদের প্রত্যাশা। জি,
আপনি যেমনটা বলছিলেন যে ভোটার উপস্থিতি কম কিন্তু অনেকটা শান্তিপূর্ণ অবস্থা রয়েছে। তো আজকে আমাদের প্রধান উপদেষ্টা নিজেও ভোট দিলেন, উনি ভোট কেন্দ্র থেকে বেরিয়ে এসে দেখলাম ওনার মধ্যে একটা উচ্ছ্বাস, হয়তো তার মানে মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, কাজের পরিধি শেষ হয়ে যাচ্ছে, একটা আনন্দ কাজ করছে যে একটা বড় ধরনের প্রক্রিয়া শেষ হয়ে গেছে, তিনি নির্বাচনটা দিয়ে বিদায় নিচ্ছেন। তিনি যে বলছিলেন যে নতুন যুগের সূচনা, সেটা তো তিনি ক্ষমতা নিয়ে শুরুতেও বলেছিলেন, এখন কেন তিনি এই কথা বলছেন যে এটা একটা নতুন যুগের সূচনা?
আসলে ডক্টর ইউনূস এই গভর্নমেন্ট যখন দায়িত্ব নেয়, নতুন স্বপ্ন শুরু, তিনি ভোট দেওয়ার পর ব্যাপক উচ্ছ্বাস।
নতুন স্বপ্নের শুরুও বলছেন,
আমরা বলতে পারি যে একজন মানে শিশু কিশোররা যেমন আনন্দিত হয় নতুন কিছু পেলে, আমরা ডক্টর ইউনূসের অভিব্যক্তিটা আমরা ঠিক তেমনটা লক্ষ্য করছিলাম। তিনি হাত পা নেড়ে চমৎকার ভাবে তার অঙ্গভঙ্গি প্রকাশ করছিলেন, খুব আনন্দিত, খুব উচ্ছ্বাস তার ভেতরে দেখা যাচ্ছিল। আপনার মনে থাকার কথা আপন তারিখ, যে তিনি যখন নির্বাচনের কথাটা ঘোষণা করেন, ঘোষণার দিন তিনি বলেছিলেন যে আমরা এমন একটা নির্বাচন করতে চাই যে নির্বাচন মানুষ উচ্ছ্বাস ভরে দেখবে, আনন্দ মুখর একটা পরিবেশ হবে এবং এই নির্বাচনটাকে মানুষ স্মরণ করবে, দীর্ঘদিন মানুষ স্মরণ রাখবে। হতে পারে সেই তিনি যে একটা শান্তিপূর্ণ পরিবেশ নির্বাচনে বজায় রয়েছে এর প্রতি তিনি কৃতজ্ঞ, নির্বাচন পরিবেশ দেখে হয়তো তিনি কৃতজ্ঞ হয়েছেন, এ কারণে তিনি বারবার বলার চেষ্টা করছেন এবং ভোটারদেরকে উদ্বুদ্ধ করা। এখন সবচেয়ে বড় কাজ হলো রাজনীতিবিদ, প্রার্থী এবং প্রশাসনের যে ভোটার উপস্থিতি কি করে বাড়ানো যায়। এখন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে ভোটার উপস্থিতি যত বাড়বে নির্বাচন ততটাই।
আচ্ছা, আপনি কি এই জায়গায় আমি একটু ভোটার উপস্থিতির কারণটা কি যে নির্বাচনটা ইনক্লুসিভ নির্বাচন বলছিল অনেকে, যেটা একটা সম্মিলিত সব দল থাকবে, আওয়ামী লীগ নিয়ে এই কারণে কি ভোটার উপস্থিতি কম? আপনার অবজারভেশন কি মনে হচ্ছে যে আওয়ামী লীগের কারণে কি ভোটার উপস্থিতিটা কম দেখা যাচ্ছে এবার?
দেখুন, এটা একেবারেই একটা সত্য কথা যে একটা সরকার, বিগত সরকার, আওয়ামী লীগ সরকার যারা ছিল ক্ষমতায় যারা ছিলেন, তাদের সমর্থক কর্মী গোষ্ঠী তারা তো একদম হাওয়ায় মিশে যাননি, তারা তো বাংলাদেশে রয়েছেন। কিছু নেতাকর্মী হয়তো তারা আত্মগোপনে আছেন অথবা বিদেশ চলে গিয়েছেন, কিন্তু বাকি বিপুল সংখ্যক নেতাকর্মী তো বাংলাদেশে রয়ে গেছে। তারা নানা কারণে হয়তো তারা প্রকাশ্যে আসতে পারছেন না, অথবা তারা যখন দেখছেন যে না, এই যেহেতু এই তাদের প্রতীক তাদের দল নির্বাচনে নেই, আওয়ামী লীগ সহ বেশ কয়েকটা দল, প্রায় 10টা দল নির্বাচনে নেই। তো সেহেতু একটা ভোটার তো আশঙ্কা থেকেই যায়, সেই শতাংশটা কত হবে সেটা বলা মুশকিল, সেই শতাংশটা কত হবে, কতটুকু হবে সেটা বলা মুশকিল। বাকি এই আশঙ্কা একেবারে অমূলক না যে এই কারণে। তবে মূল বিষয় হলো যে আমরা ইতিপূর্বেও দেখেছি যে বর্তমান যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যদি আমরা বিএনপির কথা বলি, তো এটা একটা কথা আছে বাজারে, সবাই বলে যে বিএনপির নেতা কর্মী যারা আছেন তারা একটু মুডি টাইপের লোক, তারা ভোট দিতে যান, যদি কষ্ট হয়, শরীরটা যদি ঘেমে যায়, হ্যাঁ তাহলে তো কষ্ট হবে, তার চেয়ে বাসায় বসে থাকি, তাদের এরকম একটা টেন্ডেন্সি আছে। এখন এটাও হতে পারে তারা হয়তো একটা বিজয়ের,
তারা হয়তো দুপুরের পরও যেতে পারেন, এমন হতে পারে।
এরকম হতে পারে, এটাও হতে পারে। আমরা আশা করতেছি যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতি আরো বাড়বে, আমরা এখন পর্যন্ত আশাবাদী।
আপনি দলগুলোর কথা বলছিলেন, আওয়ামী লীগ তো নেই, বাকি এবার নির্বাচনে দুইটা জোট এবং তিনটা দলের কথাই সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, বিএনপি, জামায়াত ইসলামী এবং তরুণদের যে দলটা হয়েছে এনসিপি। তো আজকে তিন দলের তিন নেতাই কিন্তু ভোট অলরেডি দিয়ে দিয়েছেন। আমরা দেখেছি যে তারেক রহমান দিয়েছেন, শফিকুর রহমান দিয়েছেন এবং নাহিদ ইসলামও ভোট দিয়েছেন। এবং তিনজনই জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী এবং তিনজনই সরকার গঠনের জন্য পুরো প্রস্তুত। কি মনে হচ্ছে আসলে আপনার পুরো সিনারিও দেখে জনগণ এবার কাকে বেছে নিতে পারেন, এমন কোন আপনার কোনো ধারণা আছে অথবা কি মনে হচ্ছে?
আসলে এটা খুবই ইতিবাচক যে ভোটাধিকার প্রয়োগ করার পর শীর্ষ নেতা যারা আছেন, জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান, জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, অন্যান্য নেতৃবৃন্দ যারা ভোটাধিকার প্রয়োগ করার পর তারা ভোটারদেরকে আহ্বান জানিয়েছেন ভোট কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য এবং তারা নির্বাচনী পরিবেশ থেকে সন্তোষ প্রকাশ করেছেন। এই পর্যন্ত আমাদের জন্য ইতিবাচক। আমরা যারা নাগরিক হিসেবে শান্তিপ্রিয় দেশপ্রেমিক নাগরিক, এটা আমাদের জন্য এই বার্তাটুকু খুব স্বস্তিদায়ক। এটাকে আমরা খুবই ইতিবাচক দৃষ্টিতে দেখতে চাই। বাকি ভোটাররা চিন্তা ভাবনা করবেন, যাদের ম্যানিফেস্টো পছন্দ হবে ভোটাররা তাদেরকে বেছে নেবেন। এই ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে এনসিপি, বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটি যারা নাগরিক পার্টি, ওনাদের জোট হয়েছে, ওনাদের দলে 11টা পার্টি আছে, বাংলাদেশ খেলাফত মজলিস সহ অন্যান্য যারা আছেন সবাই আছেন 11 দল। বিএনপির জোটে ছোট ছোট বেশ কয়েকটা দল রয়েছে, বেশ কয়েকটা দল মার্চ করে ফেলেছে তারা। তো ফলাফলের বিষয়টা আমরা ফলাফলের জন্য জনগণের উপরে ছেড়ে দিই। এটা আমাদের আসলে আমরা এতটুকুই বলতে চাই যে এখন পর্যন্ত আমরা এই জায়গাটাতেই থাকতে চাই যে জনগণ আসুন, উৎসব মুখর পরিবেশে আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। আজকের দিনটা আপনাদের, আজকের দিনটা আমাদের, আজকের দিনটা আমাদের নাগরিকদের, আমাদের অধিকার প্রয়োগের দিন। আমরা আজকে অধিকার প্রয়োগ করি।
আচ্ছা, অধিকার প্রয়োগের কথা আপনি বলছিলেন ভোট কেন্দ্রে যাওয়ার, কিন্তু আমরা অলরেডি আপনি নিজেও মেনশন করেছেন যে 14% অলমোস্ট 15% ভোট এই দুপুর অবধি পড়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও
তো এই যে ভোট যদি পার্সেন্টেজ কম থাকে, এটা কি নির্বাচন গ্রহণযোগ্যতা নিয়ে দেশের বাইরে অথবা দেশে এটা প্রশ্ন উঠতে পারে কিনা? আপনার কি মনে হয় যে কত পার্সেন্ট হলে সেটা প্রশ্নের ঊর্ধ্বে চলে যাবে?
আমাদের নির্বাচনী আইনে এখন পর্যন্ত এরকম মানে নির্দিষ্ট করে কিছু বলা নেই যে কত পার্সেন্ট ভোটার উপস্থিতি থাকতে হবে, এটা নিয়ে বলা নেই। তো যেহেতু এটা নিয়ে এখন পর্যন্ত এরকম কোনো বিধিনিষেধের মধ্যে পড়ে না, তো যেহেতু এখনো নির্বাচনের অর্ধেকটা দিন বাকি রয়ে গেছে, আমরা আশা করি সন্তোষজনক নাগরিক তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, এটা আমরা আশা করি।
আপনার আশার সঙ্গে আমরাও সুর মিলাচ্ছি। আপনি ঢাকার বাইরেও নানা পরিস্থিতি দেখছেন, ঢাকার তথ্য আমরা অলরেডি জেনেছি। ঢাকার বাইরে নির্বাচন পরিস্থিতি, আমাদের যে প্রতিনিধি আছেন তাদের কাছ থেকে আপনি কতটুকু জেনেছেন যে সেই জায়গায় আসলে ভোটার উপস্থিতি কেমন অথবা মারামারি হচ্ছে কিনা, নির্বাচন সহিংসতা ছড়িয়ে পড়েছে কিনা, এ সম্পর্কিত আপনার কাছে কোনো সর্বশেষ তথ্য আছে?
আমরা সকাল থেকে আমরা খুব নিবিড়ভাবে খেয়াল করছিলাম, বিশেষ করে উত্তরাঞ্চলে। আমরা যদি উত্তরাঞ্চল জেলাগুলো আমরা খেয়াল করি, রংপুর, তারপরে আপনার নওগাঁ, এই সমস্ত এলাকা যদি আমরা খেয়াল করি, সেখানে আমরা নারী ভোটারদের দীর্ঘ লাইন দেখেছি, নারী ভোটারদের উপস্থিতি। এমনিতেও আমরা জানি যে আমাদের 300 আসনের মধ্যে 78টা আসন যেখানে নারী ভোটারের সংখ্যা বেশি, হ্যাঁ, সেই হিসাবে নারী ভোটারদের একটা সংখ্যাধিক্য আমরা খেয়াল করছিলাম। এরপরে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, বিচ্ছিন্ন জায়গা গত রাতেও কিছু ঘটনা ঘটেছে, দু এক জায়গায় এরকম অভিযোগ আমরা পাচ্ছি, ঢাকাতেও অভিযোগ পাচ্ছি যে ভোটাররা কেন্দ্রে যাচ্ছেন, তাদেরকে বলা হচ্ছে যে তার ভোট হয়ে গেছে, কিন্তু এটা নিয়ে আমরা আইন শৃঙ্খলা বাহিনী অথবা নির্বাচন কমিশন কর্তৃপক্ষের কোনো আনুষ্ঠানিক বক্তব্য আমরা পাইনি। এটা প্রার্থীদের আমরা একটা অভিযোগ আমরা পেয়েছি। তো যেহেতু আমরা নির্বাচন কমিশন বা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ওনাদের কাছ থেকে আমরা আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাইনি, সুতরাং এটা আমাদের জন্য কোট করা আমাদের জন্য কঠিন। বাকি এখন পর্যন্ত এই শহরের চেয়ে গ্রামাঞ্চলে ভোটের উপস্থিতিটা বেশি। তন্মধ্যে যদি আমরা উল্লেখ করতে চাই গোপালগঞ্জ জেলা, গোপালগঞ্জ জেলার ভোটার উপস্থিতি একেবারেই হতাশাজনক, সেখানে ভোটার উপস্থিতি নেই বললেই চলে। এবং কিছু কিছু জায়গাতে এই প্রতিদ্বন্দ্বী প্রার্থীগুলো কাঙ্ক্ষিত তাদের এজেন্ট, তাদের যে পোলিং এজেন্ট থাকে তার এজেন্টও সরবরাহ করতে পারেনি। এক্ষেত্রে পরস্পর বিরোধী যে কথাগুলো শোনা যাচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ জোট বিএনপি নেতৃত্বাধীন জোট, তাদের বাহিরে যে জোটটা হয়েছে 11 দলীয় জোট, 11 দলীয় জোটের মধ্যে জামাত ইসলাম বাদে যে 80টা আসন রয়েছে, জামাত ইসলাম 222টা বা 224টা আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করছে। এর বাইরের যে আসনগুলো আছে সেখানে তারা সব কেন্দ্রে পোলিং এজেন্ট তারা সরবরাহ করতে পারেননি, হয়তো এটা তার পরিকল্পনার অভাব ছিল। কিন্তু এখন পর্যন্ত এটা কেউ অভিযোগ করেননি যে পোলিং এজেন্ট তাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ভয়ে দিতে পারেননি, এই অভিযোগটা করেননি। এই জায়গাটা সন্তোষজনক এখন পর্যন্ত।
একদম। ভোটার উপস্থিতি আপনি বলছিলেন যে গোপালগঞ্জের কথা, গোপালগঞ্জে আমি সকালে আজকে একটা নিউজ করতে গিয়ে আওয়ামী লীগের ইয়ে দেখতেছিলাম যে গোপালগঞ্জ তো মানে আমরা যারা রাজনীতিকে একটু খোঁজ খবর রাখি তারা জানি যে গোপালগঞ্জ এরিয়া অথবা ফরিদপুর ওই অঞ্চলটা একটু আওয়ামী লীগ বেশি, সে একটা কারণ হতে পারে।
দর্শক, Barta24 থেকে এই মুহূর্তে উপজেলার বিশ্বনাথ সরকারি কলেজ।
আওয়ামী লীগ এবার 30 বছর পর, আপনি নিশ্চয়ই জানেন যে 30 বছর পর আওয়ামী লীগের যে প্রতীক নৌকা ব্যালট বা পেপারে নেই, তো এই বিষয়টা হয়তো কাজ করেছে। আমরা মুফতি ভাই আলোচনা প্রায় শেষ দিকে, আপনার কাছে যেহেতু সহিংসতা অথবা আলোচনা সেন্সেশন সব মিলে আমরা ঢাকা ৮ আসন একটা আলোচনার মধ্যে ছিল, মির্জা আব্বাস এবং নাসিরউদ্দিন পাটোয়ারি।
নাসিরউদ্দিন পাটোয়ারী।
তো এই আসনটা নানাভাবেই খুনসুটি চলতেছিল মির্জা আব্বাস আর নাসিরউদ্দিন পাটোয়ারি। তো এই আসনের সর্বশেষ অবস্থা কি? সেই জায়গায় কোনো সহিংসতার খবর পেয়েছেন কিনা অথবা কোনো প্রার্থী অভিযোগ করেছেন কিনা? কারণ আমরা সাম্প্রতিককালে দেখছিলাম এই আসন নিয়ে অনেক আলোচনা হচ্ছে।
জনাব আবু তারেক, আপনি জানেন আমরা যেখানে বসে কথা বলছিলাম এটাও ঢাকা ৮ নির্বাচনী আসনের মধ্যে অবস্থিত। তো ঢাকা ৮ আসনের আলোচনার আগে আমরা একটু আলোচনা করি যে আপনি যে কথাটা বলছিলেন যে নৌকা প্রতীক ছাড়া নির্বাচন, আপনি হয়তো জানবেন যে 1988 সনের নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে এবং 1996 সালে 15 ফেব্রুয়ারি একটা জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল, ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন, এবং আজকের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
৮৮
এই তিন জাতীয় সংসদ নির্বাচন এখন পর্যন্ত নৌকা প্রতীক ছাড়াই ব্যালট পেপার ছাপা হয়েছে এবং ভোট গ্রহণ অতীত হয়েছে এবং আজকেরটা হচ্ছে। হ্যাঁ, তো এই কারণে গোপালগঞ্জের মানুষ সঙ্গত কারণেই হয়তো তারা ভোট দিতে আগ্রহী না।
এবার আবার নিষেধাজ্ঞার কারণে আওয়ামী লীগ নাই,
হ্যাঁ, নিষেধাজ্ঞা আওয়ামী লীগের যেহেতু কার্যক্রম স্থগিত হয়ে গেছে, এটা একটা বিষয়, এই কারণে তাদের অনুপস্থিতি থাকতে পারে, থাকাটা স্বাভাবিক। তবে এখানে নানা জায়গা থেকে আমরা যেটা অভাব বোধ করেছি যে রাজনৈতিক দলগুলো এবং সরকার ভোটারদেরকে কাঙ্ক্ষিত মানের ভোট কেন্দ্রে যাওয়ার জন্য উদ্বুদ্ধকরণ যে বিষয়টা আছে, প্রচার প্রচারণার একটা উৎস, এই জায়গাটাতে কোথাও একটু ঘাটতি ছিল, এটা আমার কাছে মনে হয়েছে নির্বাচনের প্রচার প্রচারণার দিনগুলোতে। তো সেটা তো এখন আর আলোচনার বিষয় না। আমরা এখন আলোচনা করতে পারি ঢাকা ৮ আসন। ঢাকা ৮ আসন বাংলাদেশের একটা অত্যন্ত আলোচিত একটা আসন।
আলোচিত আসন, রাইট।
তো এখানে বেশ কয়েকজন প্রার্থী আছে, তার মধ্যে জাতীয় এনসিপির মুখ্য সমন্বয়ক
এই আসনটা তো যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে হাদি, ওসমান হাদি, ওনারও আসন।
হাদি, উসমান হাদি। হ্যাঁ, উসমান হাদি এখানে স্বতন্ত্র নির্বাচনের জন্য তিনি ঘোষণা দিয়েছিলেন। তফসিল ঘোষণার পরে তিনি ইন্তেকাল করেন। তো তার মৃত্যুতে গোটা দেশবাসী শোকাহত, আমরাও শোকাহত। তো যাই হোক, এখানে নাগরিক পার্টির থেকে, এনসিপির থেকে যিনি শাপলাকলি প্রতীক নিয়ে নির্বাচন করছেন জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, তার বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির বর্ষিয়ান নেতা মির্জা আব্বাস। তো এখন পর্যন্ত নির্বাচন পরিস্থিতি স্বাভাবিক আছে। তো আমরা এই যতটুকু জেনেছি যে নাসিরউদ্দিন পাটোয়ারী মির্জা আব্বাসের যে এলাকা, সেখানেও তারা বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করছেন। এখন পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। তো আমাদের নজর যেমন রয়েছে ঢাকা ৮ আসনের প্রতি, আমাদের নজর রয়েছে ঢাকা ১৩ আসনের প্রতি, আমাদের নজর রয়েছে ঢাকা ১৫ আসনের প্রতি, আমাদের নজর রয়েছে ঢাকা ১৭ আসনের প্রতি। বিশেষ করে বাংলাদেশের সবগুলো আসন তো রয়েছে, কিন্তু এই আসনগুলোর প্রতি বেশি রয়েছে। তো সবচাইতে বড় যে দৃষ্টিকোণটা আমরা রাখতে চাই, নির্বাচনটা শান্তিপূর্ণ হোক, শান্তিপূর্ণ নির্বাচন হোক। আপনি যেমনটা বলছিলেন নির্বাচনের শুরুতে যে নির্বাচন মানে আতঙ্ক, এই নির্বাচন যে আতঙ্ক, এই জায়গা থেকে আমরা বের হতে চাই। হ্যাঁ, এই জায়গা থেকে আমরা বের হতে চাই। আমরা আশা করি এই সরকার, রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মী, অ্যাক্টিভিস্ট যারা আছেন, সাংবাদিক যারা আছেন, গণমাধ্যম কর্মী যারা আছেন, পর্যবেক্ষক যারা আছেন, সবাই মিলেমিশে আমরা নির্বাচনটাকে উৎসব মুখর এবং সব সময়ের জন্য একটা শান্তিপূর্ণ করতে পারবো আমরা মনে করি, যদি সবাই সহযোগিতা করেন।
একদম খুবই সুন্দর আপনার কথা শেষ করেছেন। দর্শক শুনছিলেন মুফতি এনায়েতুল্লাহ, Barta24.com এর যুগ্ম সম্পাদক, উনি যেভাবে শেষ করেছেন সেই প্রসঙ্গ রেখে আমরা শেষ করতে চাই, আপাতত শেষ করতে চাই। আমরা ভোটের বার্তা সারাদিনই আপনাদের সঙ্গে আমরা রয়েছি, সারাদিনই বিশ্লেষণ দিব। আমরা শুধু একটা দুটো আসন নয়, পরবর্তী এই যে নির্বাচন হচ্ছে, নির্বাচনে কারা সরকার গঠন করবে, কারা এগিয়ে আছে, সব আমরা আপনাদের তুলে ধরবো। আর দর্শক, ধন্যবাদ আপনাদের সবাইকে। Barta24.com এর সঙ্গেই থাকুন।